আমি আমার এক প্রাক্তন স্টুডেন্ট ঐন্দ্রিলা ঘোষের বাড়ি এসেছি। ও খুবই কোয়ালিটি মেয়েটার, দারুণ ছবি আঁকে, খুব সুন্দর ছবি আঁকে, এত সুন্দর ছবি আঁকে। আমি অনেক দিন ধরেই জানি, কিন্তু আমার ভুল হয়েছে, ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল। হট করে আমার মনে হলো যে আমার ইউটিউবে অনেকে আপনারা দেখছেন, লাইক করছেন, নিশ্চয়ই শেয়ার করছেন, অনেকে কমেন্টও করছেন ভালো। তা আমার মনে হলো হট করে ঐন্দ্রিলার ছবিগুলো এত ভালো, ঐন্দ্রিলার ছবিগুলোকে আমি একটু দেব, করব ভিডিও। তাই আমার মন বলল যে আমি ঐন্দ্রিলার এই ছবিগুলো আপনাদেরকে তুলে ধরছি। ও নানান শিল্প কাজে খুব পটু, শুধু ছবি আঁকা না, ছবি আঁকার সাথে অনেক শিল্প কাজও করে। ওর খুবই গুণ আছে। বিভিন্ন বিয়ের যে গাছ কৌটোগুলো, ওর ফেসবুকে ঐন্দ্রিলা ঘোষ যদি সার্চ করেন আপনারা দেখবেন বিয়ের গাছ কৌটো, তারপরে মেহেন্দির কাজ, এই কাজগুলোতে ওর খুবই কোয়ালিটি, মানে সত্যি খুব আর্টিস্টিক কোয়ালিটি বলতে যা বোঝায় ওর মধ্যে সেই আর্টিস্টিক কোয়ালিটিটা আছে। ওকে আপনারা আশীর্বাদ করবেন এবং আমার চ্যানেলটাকে আরও বেশি বেশি করে like, subscribe, positive comment, share করুন।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
হুম, ঠিক আছে। দেখুন কত সুন্দর ছবি, এটা এই ঐন্দ্রিলা ঘোষ এঁকেছে,
এগুলো আমার কলেজ লাইফের আগের।
হুম, কলেজ লাইফের আগে এঁকেছে। এখন ও তো আরও বেশি পরিণত। আমি ওর শিল্পকর্মের আরও বেশি আরও বেশি ভিডিও পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরব।